গল্প মায়ের ঋণ শোধ হয় না। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। ক্লান্ত ছেলে অফিস থেকে ফিরল। দরজা খুলে মা তাকে দেখে হাসলেন। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সারা দিন পর ছেলেকে দেখে মায়ের মুখে যেন প্রশান্তির আলো জ্বলে উঠল। মা তৎক্ষণাৎ এক কাপ চা হাতে দিলেন। সারাদিন কাজের চাপের ক্লান্তি চায়ের ধোঁয়ার সঙ্গে মিলেমিশে হালকা হয়ে যেত, যদি সে বুঝতে পারত মায়ের সেই ভালোবাসার উষ্ণতা। কিন্তু ছেলে বিরক্তি নিয়ে রাগী গলায় বলল, মা, এইসব নিয়ে মাথা ঘামিও না, আমার মাথা ধরেছে। কথাটা শুনে মা চুপ করে গেলেন। চোখে পানি চলে এলো। নিজের সন্তান আজ তার স্নেহকে বিরক্তি ভাবছে। এই সেই মা যিনি একদিন রাত জেগে সন্তানের জ্বরের মাথায় পানি দিতেন, নিজের জ্বরকে ভুলে সন্তানের মাথা ছাড়তেন না। এই সেই মা যিনি ক্ষুধার্ত থেকেও সন্তানকে প্রথমে খাইয়েছেন, নিজের নতুন কাপড়ের স্বপ্ন বিক্রি করে সন্তানের হাতে নতুন জামা তুলে দিয়েছেন। কিন্তু মানুষ যখন বড় হয় তখন সব ভুলে যায়। যে হাত ধরে হাঁটতে শিখেছিল সেই হাত এখন কাঁপে। যে কণ্ঠে সারাক্ষণ বাবু ডাক শোনা যেত, আজ সেই কণ্ঠে ভাঁজ পড়ে গেছে। মা একদিন বললেন, বাবা, আজকাল তো খুব ব্যস্ত, বসে আমার সঙ্গে দুটা কথা বলিস না কেন? ছেলে ব্যস্ততার অজুহাতে মুখ ফিরিয়ে নিল। চাকরি, সোশ্যাল মিডিয়া, বাইরের মানুষ, সবকিছুর জন্যই সময় আছে, কিন্তু মায়ের জন্য নেই। মা শুধু মৃদু হেসে বললেন, সময় তো ছিল, শুধু মায়ের জন্য ছিল না। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার জান্নাত মায়ের পায়ের নিচে। অথচ জান্নাত ঘরে বসে থাকে আর আমরা তাকে অবহেলা করি। একদিন হঠাৎ খবর এলো, মা আর নেই। ঘরটা হঠাৎ শূন্য হয়ে গেল। মায়ের সেই চিরচেনা ডাক, রান্নাঘরের গন্ধ, মাথায় হাত রাখার উষ্ণতা, সব শেষ। ছেলের মনে পড়ল কতবার সে মায়ের সঙ্গে অভদ্র আচরণ করেছে, কতবার বিরক্তি দেখিয়েছে। এখন আর কিছু করার সময় নেই। মায়ের ছবির সামনে বসে সে কান্নায় ভেঙে পড়ে। এখন বুঝতে পারে মায়ের কষ্ট দেওয়া মানে নিজের জীবন অন্ধকার করে ফেলা, মায়ের ভাষায় অভদ্রতা করা মানে নিজের জান্নাতকে লাথি মারা।
আল্লাহ তালা কোরআনে বলেছেন, আমি মানুষকে তার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট করে তাকে গর্ভে ধারণ করেছে এবং তার দুধ ছাড়ানো হয়েছে দুই বছরে। সুরা লোকমান চোদ্দ। শিক্ষা: মা বেঁচে থাকতে মায়ের কদর করো। মায়ের সঙ্গে অভদ্র ভাষায় কথা বলো না। মায়ের ত্যাগ বুঝে ভালোবাসা ফিরিয়ে দাও। মা হারালে শুধু মানুষ নয়, তার জান্নাতও শূন্য হয়ে যায়।